কয়েলের ছাইয়ের ভিতরে দিয়ে দিন কলা, তারপরে দেখুন যা ঘটবে, আপনি চমকে উঠবেন। আপনি হয়তো অবাক হয়ে যাচ্ছেন। এরপরে এক চামচ চিনি দিয়ে দিয়েছি। আসলে কয়েলের ছাই কি ফেলে দিচ্ছেন? কয়েলের ছাই ফেলবেন না, লাস্ট পর্যন্ত দেখলে আপনি খুশি হয়ে যাবেন। যে কাজটার জন্য আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে ফেলেছেন, যে কাজটার জন্য আপনি অনেক কিছু করেছেন, সেই কাজটার সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন। এখানে আমরা দুইটা কলা নিয়েছি। কলাটা এভাবে স্লাইস করে আমাদেরকে কেটে নিতে হবে। নেওয়ার পর আমি কয়েলের ছাইগুলো এভাবে ফেলে না দিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলোর ভিতরে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপরে এক চামচ পরিমাণে চিনি এখানে অ্যাড করে দিয়েছি। এরপর আমি দিয়ে দেব এখানে হারপিক। তো হারপিকটা আমি দিয়ে দিচ্ছি, এখানে বেশি পরিমাণে হারপিকটা দিয়ে দেওয়া লাগবে, দেখতে পাচ্ছেন। এখানে যদি আপনারা হারপিক দিতে না চান তাহলে বাজারে নেপথলিন বড়ি কিনতে পাওয়া যায়, সেটাও আপনারা এখানে দিয়ে নিতে পারেন। তো আমি হারপিকটা দিয়ে নিয়েছি। নেওয়ার পর এগুলো কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এভাবে করে একটু করে কলাটা চেপে চেপে নিতে হবে। নেওয়ার পর এটা ভালোভাবে সুন্দর মতো করে মিশিয়ে নিতে হবে। এটা একটু সময় ধরে মিশিয়ে নিতে হবে। আপনাদেরকে বলে দিই, আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আপনাদের নাম আমি ভিডিওতে বলার চেষ্টা করব। তো এরপরে এটা আমি মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না, তো পানি ছাড়াই এটা আমি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমাদের আরেকটা কাজ করতে হবে। এখানে আমি এক চামচ পরিমাণে ময়দা মিশিয়ে দিচ্ছি। তো ময়দাটা দেওয়ার পর আরও কিছুক্ষণ আমাদেরকে এটা মেখে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন ময়দা দেওয়ার পর এটা সুন্দরভাবে ময়দাটা যাতে মিশে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। ময়দাটা সুন্দর করে ভালো করে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। তো আপনারা যদি ময়দা না থাকে তাহলে এখানে চাউলের গুঁড়োটাও দিতে পারেন, তবে ময়দাটা দিলে অনেকটা ভালো হবে। আমরা যে কাজটা করতে যাচ্ছি সেটা পারফেক্টলি হবে ময়দা দিলে। তো ময়দা দেওয়ার পর মিশিয়ে নিয়েছি। খেয়াল রাখতে হবে এখানে আমি কোনো প্রকার পানি ব্যবহার করিনি। কলা এবং হারপিকে যেই পানিটা ছিল সেটা দিয়েই কিন্তু এটা হয়ে গেছে। জাস্ট মানে রুটি তৈরি করা ডোয়ের মতো তৈরি হয়ে গেছে। এখন আমি এটা লাড্ডু তৈরি করে নেব। এরকম করে আমি সবগুলো লাড্ডু তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এটা আমাদের কি হলো, আমাদের বাসা বাড়িতে অনেকের অনেক সমস্যা, তেলাপোকা, ইঁদুর সমস্যায় আমরা অতিষ্ঠ।
এসবের
অনেক সময় টিকটিকিও অত্যাচার করে, আমাদের খাবার নষ্ট করে দেয়, স্বাস্থ্যের ক্ষতি হয়। তো যে সমস্ত জায়গায় এসবের উৎপাত রয়েছে, ফ্রিজের চিপায়, আলমারির চিপায়, রান্নাঘরে, আসলে যে জায়গাতে এগুলো সমস্যা রয়েছে সেই জায়গায় এভাবে করে রেখে দিবেন, আপনাদের বাসা বাড়ি থেকে সমস্ত ইঁদুর তেলাপোকা দূর হয়ে যাবে। আর অবশ্যই বাসায় যদি বাচ্চা থাকে সাবধানে এটা ব্যবহার করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফিজ।